টোটাল 32টা সিট হবে, এদিকে 16টা আর ওই পারে হচ্ছে আপনার 16টা। 32টা সিট মাত্র 2000 টাকা করে, 5টা prize, cash prize, 4 দিনের মাত্র প্রতিযোগিতা। যে বড় মাছ ধরবে সে টাকা নিয়ে সোজা বাড়ি চলে যাবে।
বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমাদেরকে জানাই, কোনো পুকুরে মাছ হওয়া বা না হওয়ার দায়িত্ব বা গ্যারেন্টি কোনোটাই কিন্তু Domjur fishing channel নেয় না বা দেয় না। সুতরাং যদি তোমরা কোনো পুকুরে সিট বুক করো, তাহলে সেই পুকুর সম্বন্ধে সব কিছু জেনে বুঝে তবেই কিন্তু নিজের দায়িত্বে সিট বুক করবে। আমাদের কাজ কোনো পুকুর সম্বন্ধে তোমাদেরকে অবগত করা, আমরা সেটাই করে থাকি। হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যে পুকুরটা দেখতে পাচ্ছ সেটা হলো নয়নের চড়া জোড়া পুকুর। তো এই পুকুরে খুব তাড়াতাড়ি পাস চালু হতে চলেছে। আগের ডেট ছিল 9 তারিখ, তোমাদেরকে অলরেডি এই পুকুরের আপডেট দিয়েছিলাম। যারা মিস করে গেছো তাদের উদ্দেশ্যে আবারও এই ভিডিওটা, প্লাস পুরানো যারা অলরেডি দেখেছো তাদের উদ্দেশ্যে নতুন ডেটটা একটু বলে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ সন্তুদা মাছ ছাড়ছে। এখানে তোমাদেরকে মাছ ছাড়ার বেশ কিছু ভিডিও ফুটেজ দিলাম, নতুন এবং পুরানো, যেগুলো এবারের কম্পিটিশন চালু হওয়ার উদ্দেশ্যেই কিন্তু ছাড়া হয়েছিল। তো যাই হোক, পুকুরে মোটামুটি 6.5 থেকে 7 কেজি পর্যন্ত ম্যাক্সিমাম সাইজের মাছ রয়েছে। এখানে কম্পিটিশনের টিকিট প্রাইসটা রাখা হয়েছে 2000 টাকা, আর 4 দিনের টোটাল কম্পিটিশন। ডেটগুলো তোমাদেরকে আমি স্ক্রিনেতে ফ্ল্যাশ করে দেবো, আর এছাড়া বলে দিচ্ছি ডেটগুলো তোমাদেরকে একবার। ওপেনিং হচ্ছে 16 তারিখ থেকে, এই মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 16 তারিখ থেকে 4 দিনের কম্পিটিশন, যেমনটা তোমাদেরকে বললাম 16, 19, 23 এবং 26। আর টোটাল 5টা প্রাইজ রয়েছে। 20,000 টাকা প্রথম পুরস্কার, 15,000 টাকা দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার হলো 10,000 টাকা, চতুর্থ পুরস্কার 7,000 টাকা এবং পঞ্চম পুরস্কার হলো 4,000 টাকা। তো তোমরা যারা যারা মাছ ধরতে যেতে চাও বা এই কম্পিটিশনে নাম দিতে চাও, তারা এই মুহূর্তে স্ক্রিনেতে সন্তুদার নাম্বার দেখতে পাচ্ছ, সন্তুদার নাম্বারে কল করো এবং চটপট নিজেদের সিট বুক করে নাও। যেমনটা শুরুতেই তোমাদেরকে বলেছে, টোটাল 32টা সিট রয়েছে, এপারে 16খানা, ওপারে 16খানা। আর সোমনাথ দাকে thank you জানাই, বেশ কিছু ভিডিও কিন্তু সোমনাথ দা আমাদেরকে করে দিয়েছে। সোমনাথ বিশ্বাস, সোমনাথ দা আমাদের একজন সাবস্ক্রাইবার। তো সোমনাথ দাকে আবারও একবার অসংখ্য ধন্যবাদ জানাই। বাকি তো বিশেষ কিছুই বলার নেই। বেসিক নিয়মাবলীগুলো তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলে দিয়েছিলাম, তাই সেগুলো আর বিশেষ বলছি না। আই বাটনে এবং ডেসক্রিপশানে আর কমেন্টে, এই তিন জায়গাতে তোমরা আগের ভিডিওটার লিঙ্ক পেয়ে যাবে, সেখানে পুরো ডিটেলসে বলা রয়েছে। ডেট ছাড়া বাকি কিছুই কিন্তু নতুন নয়, সবটাই তোমাদেরকে অলরেডি বলে রেখেছি। তাই ওই ভিডিওটা থেকে বেসিক ডিটেলসগুলো দেখে নিও, কত কগাছা ছিপ, কি টোপ ব্যবহার করতে পারবে, এই সমস্ত বিষয়গুলো সব দেখে নিও। আর বাকি তো ডেটগুলো তোমাদেরকে বলে দিলাম, বাকি ভিডিওটা একটু দেখে নাও, মাছগুলো, মাছের সাইজগুলো দেখে নাও। এখানে ছোট মাছ দেখতে পাচ্ছ, বড় মাছও কিন্তু ছাড়া হয়েছে, সেই ভিডিও কিন্তু এখানে রয়েছে। তাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো।
দেখতে থাকো ভিডিওটা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও যদি সাবস্ক্রাইব না করে থাকো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করো, যাতে করে তোমরা এই চ্যানেলে ছাড়া প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে দেখতে পাও। ভিডিওটা একটা কমেন্ট করে জানিও তোমাদের আমাদের চ্যানেলের ভিডিও কেমন লাগে, কোথা থেকে দেখছো তোমরা। বন্ধুরা, আরও একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, লাস্ট রবিবার আমরা গিয়েছিলাম পর্ণশ্রী সদার পুকুরের কম্পিটিশনে। তো সেখানে পুরোটাই আমি ভিডিও করেছিলাম আমাদের ক্যামেরাতে, গোপ্রো ক্যামেরাতে। বিভিন্ন কারণবশত সেই ভিডিওগুলো সব করাপ্ট হয়ে গেছে, যে কারণে আমি ওই ভিডিওগুলো কোনোভাবেই আর না ব্যাকআপ নিতে পারছি না ছাড়তে পারছি। তো তার জন্য আমি দুঃখিত। তোমাদেরকে চেষ্টা করব খুব তাড়াতাড়ি ওই পুকুরের আপডেট দেওয়ার। বাকি আমাদের এখন লাইনে প্রচুর ভিডিও রয়েছে পেন্ডিং, সেই ভিডিওগুলো পরপর একটু তোমাদেরকে দেবো, তাই প্লিজ সেই ভিডিওগুলো তোমরা গুরুত্ব সহকারে দেখো, সেই আপডেটগুলো তোমরা দেখো, আর যেভাবে তোমরা পাশে আছো সেভাবেই আমাদের পাশে থেকো।
এই তুই আয় না, না তুই।
দুটো একটা রুই মাছ হাতে তুলো ভাই। না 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 অনিলদা দাঁড়াও।
ঠিক করো।
তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এই বড় মাছ দেখিয়ে শেষ করলাম। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। টাটা।